নমস্কার বন্ধুরা, রাজ্যের বেশ কয়েকটি স্কুলের তরফ থেকে বিভিন্ন বিষয়ে ভ্যাকান্সি রয়েছে। আজকের চাকরির টুকরো খবরে আমরা সেই সমস্ত ইনফরমেশনগুলি জেনে নেব। প্রথমটি দেখো, দিল্লি পাবলিক স্কুল আলিপুরদুয়ারের তরফ থেকে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। তো এটি সিবিএসসি অ্যাফিলিয়েটেড স্কুল, তোমরা জানো। এখানে যেই যে বিষয়ে ভ্যাকান্সি রয়েছে সেগুলি হলো পিজিটি কেমিস্ট্রি এবং বায়োলজি সাবজেক্টে, টিজিটি ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি সাবজেক্টে, এছাড়া প্রাইমারি সেকশনের জন্য ভ্যাকান্সি রয়েছে। সেক্ষেত্রে নার্সারি টিচার্স ট্রেনিং যদি তোমাদের থাকে বা টিটিসি বা ডিএলএড কোর্স তোমাদের যদি কমপ্লিট করা থাকে তাহলে আবেদন করতে পারবে। হ্যান্ড রিটেন অ্যাপ্লিকেশন সহ তোমাদের সিভি এবং সমস্ত মার্কশিটসের জেরক্স কপি তোমাদের 16 তারিখের আগে প্রিন্সিপালের উদ্দেশ্যে স্কুলে পাঠাতে হবে। স্কুলের অ্যাড্রেস এথেলবাড়ি, আলিপুরদুয়ার, পিন 735204। এছাড়া ঝাড়গ্রাম পাথরা জেসি সেকেন্ডারি হাই স্কুলের তরফ থেকে ভ্যাকান্সি রয়েছে অ্যাসিস্ট্যান্ট বায়োলজি টিচার পদে। এছাড়া হলদিবাড়ি গার্লস হাই স্কুলের তরফ থেকে ভ্যাকান্সি রয়েছে, কোচবিহারে যেটি অবস্থিত। তো এখানে ডেপুটেশন ভ্যাকান্সিতে বাংলা সাবজেক্টের ভ্যাকান্সি রয়েছে। যারা ইচ্ছুক তারা আগামী 10 তারিখের আগে তোমাদের সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি এবং একটি অ্যাপ্লিকেশন লিখে স্কুলের ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। তারপরে ভ্যাকান্সি নিউট্রিশন সাবজেক্টের তরফ থেকে। তো এখানে মাস্টার্স এবং বিএড যদি তোমাদের কমপ্লিট থাকে তাহলে আবেদন করতে পারবে। ম্যাটারনিটি লিভ ভ্যাকান্সিতে পদটি খালি আছে। স্কুলের নাম হচ্ছে তেঁতুলবাড়ি জেন বিদ্যা মন্দির, যেটি পূর্ব মেদিনীপুরে অবস্থিত। এটিও আগামী 10 তারিখের আগে তোমাদের স্কুলের অ্যাড্রেসে বায়োডাটা সহ সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সহ পাঠিয়ে দিতে হবে। তারপরে vacancy Saint Paul senior secondary school, যেটি সমষ্টিপুর বিহারে অবস্থিত। তো এটি একটি রেসিডেন্সিয়াল ইংলিশ মিডিয়াম স্কুল। এখানে পিজিটি, টিজিটি এবং পিআরটি পদের জন্য ভ্যাকান্সি আছে। English, mathematics, physics, chemistry, history, geography, computer science, physical education cum warden female পদের জন্য, এছাড়া ডান্স কাউন্সিলর পদের জন্য ভ্যাকান্সি আছে। ইন্টারভিউ হবে কলকাতাতে 10ই ফেব্রুয়ারি এবং 11ই ফেব্রুয়ারি। অ্যাড্রেস এখানে দিয়ে দেওয়া রয়েছে, Ganeshchandra Avenue, near Chandni Chowk metro, Kolkata. সকাল 9:30 থেকে 5:30 পর্যন্ত বিকেল ইন্টারভিউ চলবে। যারা যারা আবেদন করতে চাও তারা তোমাদের সিভি ইমেল মারফত পাঠিয়ে আবেদন করে রাখতে পারো। নিচে ইমেল আইডি দিয়ে দেওয়া রয়েছে। তারপরে ভ্যাকেন্সি ডন বস্কো স্কুল, যেটি ব্যান্ডেলে অবস্থিত। তো এখানে ইংলিশ সাবজেক্টের জন্য ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। এছাড়া পলিটিক্যাল সায়েন্স এবং সায়েন্স সাবজেক্টের ভ্যাকেন্সি রয়েছে। প্রত্যেক ক্ষেত্রেই বিএড ম্যান্ডেটারি। ইংলিশ এবং পলিটিক্যাল সায়েন্সের জন্য মাস্টার্স কমপ্লিট করে থাকতে হবে এবং সায়েন্স সাবজেক্টের জন্য গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকলেই আবেদন করতে পারবে। আগামী 9ই ফেব্রুয়ারির মধ্যে তোমাদের আবেদন করতে হবে নিচের দেওয়া ইমেল আইডিতে তোমাদের সিভি পাঠিয়ে, dbsbandel@gmail.com। এছাড়া আইডিয়াল স্কুল ফর ডিফের জন্যও কিছু ভ্যাকান্সিজ রয়েছে, যেটি সল্ট লেক কলকাতাতে অবস্থিত, সেক্টর 1-এ। তো এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার পদে ভ্যাকান্সি খালি দেখা যাচ্ছে। সেটি হচ্ছে তোমাদের ডিগ্রি কোর্স কমপ্লিট করে থাকতে হবে হিয়ারিং ইম্পেয়ার্ড এডুকেশনের ওপর। তাছাড়া ডিপ্লোমা কোর্স যদি তোমাদের করা থাকে education for the deaf from কোনো ন্যাশনাল ইনস্টিটিউট থেকে for the hearing handicapped with their 2 years experience in the teaching, তাহলে আবেদন করা যাবে।
নর্মালি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকলে এবং যদি তোমাদের টিচিং এক্সপিরিয়েন্স থাকে তাহলে আবেদন করতে পারবে। গভর্নমেন্ট পে স্কেলে এখানে স্যালারি দেওয়া হবে 33,400 থেকে 86,100 পর্যন্ত। ম্যাক্সিমাম বয়স 39 বছর। যারা ক্যাটাগরি থেকে বিলং করছো তাদের ছাড় আছে। ড্রয়িং টিচারের ক্ষেত্রে 5 বছরের একই রকমভাবে ডিপ্লোমা কোর্স করে থাকতে হবে আর্ট অ্যান্ড ক্রাফটের ওপর এবং 6 মাসের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সের কথা এখানে মেনশন করে দেওয়া রয়েছে ফর the handicapped school, কোনো হ্যান্ডিক্যাপ্ট স্কুলে কাজ করে থাকার। একই রকমভাবে 39 বছর ম্যাক্সিমাম, পে স্কেল এখানে 10 বলে দেওয়া রয়েছে। ক্রাফট ইনস্ট্রাক্টর পদেও ভ্যাকান্সি আছে। এক্ষেত্রে স্কুলের ফাইনাল সার্টিফিকেট দরকার, এছাড়া ক্রাফটের সার্টিফিকেট এবং completed final diploma for the advancement of needle work. যদি তোমাদের এই ধরনের ডিগ্রি থাকে তাহলে অবশ্যই তোমরা আবেদন করতে পারবে। লাইব্রেরিয়ান পদেও ভ্যাকান্সি রয়েছে। যদি তোমাদের গ্র্যাজুয়েট ডিগ্রি থাকে, ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্স যদি থাকে লাইব্রেরি সায়েন্সে তাহলে আবেদন করতে পারছো। সুইপার পদে একটি ভ্যাকান্সি খালি দেখা যাচ্ছে, সেক্ষেত্রে ক্লাস 8 যদি কোয়ালিফাই করে থাকো তাহলেই আবেদন করতে পারবে। প্রত্যেকটি পে স্কেলই গভর্নমেন্ট স্কেলেই দেওয়া হবে। এখানে অ্যাপ্লিকেশন একটি ফর্ম্যাট দেওয়া রয়েছে, যেটি তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপ থেকে পেয়ে যাবে, সেখান থেকে কালেক্ট করে ফুলফিল করে দিও। তো বন্ধুরা, এই ছিল কয়েকটি ভ্যাকান্সিস। ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হলে প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।